তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা ভগবানের মুখশ্রিত বাণী। এই গীতা পাঠ করলে মানুষের জ্ঞান অর্জন হয় এবং সে ভগবত ধামে যেতে পারে এবং বিভিন্ন ধরনের সে সমস্যা থেকে সমাধান করতে পারে। গীতা যাহা, এই গীতাটা হচ্ছে যাহা কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, অর্জুন কিভাবে সেই যুদ্ধ করতে হবে, কিভাবে যে পরকাল ইহকাল সব কিছুতে সেই ভগবান তাকে সেই সমস্যা সমাধানের জন্য তিনি সেই গীতার উপর সমস্যা সমাধান করার জন্য তিনি উপদেশ অর্জুনকে দিয়েছিলেন। তাই হে মানব, ঘোর সংসার উত্তীর্ণ হতে হলে তিনি গীতারূপ নৌকায় আশ্রয় করিয়ে যে এই যে আমাদের এই যে ঘোর সংসার যদি আমাদের পাড়ি দিতে হয়, তাহলে আমাদের এই যে গীতা স্বরূপ নৌকায় আশ্রয় করিয়ে আমরা এই ঘোর সংসার পাড়ি দিতে পারবো। তাই সংসার ভয়াবহ কাল স্বরূপ, তা হইতে মুক্তি পেতে হলে আমাদেরকে গীতা অবশ্যই আমাদের একান্ত জানা দরকার। তাই গীতারূপ গীতা পড়ুন এবং স্মরণ করুন এবং গীতাকে সবসময় মনে প্রাণে স্থান দিন এবং গীতাই তোমার মুক্তি। প্রতিটা মানুষের কি গীতাই মুক্তি দিতে পারে, গীতাই পথ দেখাতে পারে। শ্রীকৃষ্ণ ছাড়া সংসারে আর কোনো শ্রেষ্ঠ দেবতা নেই। তাই ভগবান আমার ভগবানকে আমরা সংসার সর্বশ্রেষ্ঠ দেবতা হিসেবে আখ্যায়িত করেছি এবং ভগবান আমাদের সংসারে সর্বময় সর্বাবস্থায় আমাদের সাহায্য সহযোগিতা, আমাদের ভালোবাসা এবং সবকিছু দিয়ে থাকে। তাই গীতাকে আমরা সর্বোচ্চ ভালোবাসতে হবে আর গীতাকে আমরা সর্বোচ্চ হৃদয়ে স্থান দিতে হবে। সর্বগুণময় ভগবান শ্রীকৃষ্ণ প্রাণ খুলে ডাকলেন মোক্ষ। আমাদের প্রাণ খুলে যদি ভগবানকে ডাকতে পারি তাহলে আমাদের মোক্ষ লাভ হবে। হে মানব, ঘোর সংসার উত্তীর্ণ হতে চান, তিনি গীতারূপ নৌকায় আশ্রয় করিয়া এই ঘোর সংসার থেকে তিনি ভব নদী পার হয়ে যেতে পারেন। হ্যাঁ, তাই যে ব্যক্তি গীতা শাস্ত্র অধ্যয়ন করেন মনুষ্যলোকে তার জন্ম কর্ম সব কিছুই অনেক ঊর্ধ্বে হইতে কার। যে ব্যক্তি এই ঘোর সংসার গীতারূপ পাঠ পঠন করেন না, তাকে তার জীবনটাই বৃথা। যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন তিনি বেদ পুরাণ সমস্ত শাস্ত্র, যে ব্যক্তি আমরা যে যে সনাতন ধর্মের লোক যারা যে ভগবান শ্রীকৃষ্ণের বাণী গীতাটা পড়ি, তাই যখন আমরা এই যে ভগবানের গীতা আশ্রয় বা ভগবানের গীতাকে আমরা সবসময় স্মরণ করি, যখন আমরা যে এই ভগবানের গীতা শাস্ত্র পাঠ করি তখন আমাদের সমস্ত শাস্ত্র পাঠ করা হয় যে আমরা সব কিছুর ঊর্ধ্বে। তাই গীতা শাস্ত্র এটাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ। প্রসঙ্গ গীতা মাহাত্ম্য প্রসঙ্গে একদা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে পার্থ, গীতায় আমার হৃদয়। অর্জুনকে তিনি বলছে, গীতা আমার হৃদয়, গীতা আমার সব সর্বোচ্চ, গীতাই আমার অন্তর অধ্যায় জ্ঞান স্বরূপ গীতা আমার উত্তম স্থান। তাই গীতাটাকে উনি বলছে আমার উত্তম স্থান, গীতাটা আমার হৃদয়, গীতাই আমার সর্বোচ্চ সার, গীতা আমার পরম পথ, গীতা আমার পরম গুহু, গীতা আমার পরম গুরু, গীতায় আশ্রয় করি আমি থাকি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমি গীতাকে আশ্রয় করে থাকি এবং গীতাই আমার সর্বময়, সর্ব অবস্থায় গীতাই সব। আমরা সবাই যখন আমরা গীতাটা অধ্যয়ন করি, গীতাটা পড়ি, তাহলে আমাদের হৃদয়ে জ্ঞান অর্জন হবে এবং আমরা সেই ভালো পথে বৈকুণ্ঠ ধামে, ভগবত ধামে আমরা যেতে পারবো। তাই আমাদের সর্বময় গীতাকে আশ্রয় করতে হবে। গীতাই আমার পরম, গীতায় আশ্রয় করি আমি ত্রিভুবন পালন করি। ভগবান বলছে আমি গীতাকে আশ্রয় করি এই ত্রিভুবনে যা কিছু আছে সবকিছু আশ্রয় করি। যে গৃহে গীতা নেই সে গৃহে শ্মশান তুলব। এখানে আবার ভগবান যেখানে গীতার কোনো আশ্রয় নেই, যেখানে গীতার কোনো পাঠন পঠন কোনো কিছু হয় না, সেখানে এটা শ্মশান স্বরূপ মনে হয় যে। অতএব বুদ্ধিমান মাত্রই গৃহে গীতার প্রয়োজন বা বুদ্ধিমান ব্যক্তিরা গীতাকে প্রশ্রয় বা আশ্রয় দিয়ে থাকেন এবং গীতাকে তারা গীতা পাঠ করেন, গীতাকে শ্রবণ করেন এবং মানুষের কাছে প্রচার করেন। তাহলে যে গীতাটা এতটা মূল্যবান যে ভগবান তার মুখস্থ বাণী যে সকলের জন্ম জন্মান্তর তার পূর্ণ ফল লাভ হবে। তাই গীতাকে আমরা সকলে আশ্রয় করি, গীতাকে হৃদয়ে ধারণ করতে পারি জানি। তাই লক্ষ লক্ষ জন্ম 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 জগতের কুলুষের সংস্পর্শে আসার ফলে আমাদের হৃদয় কুলুষিত হয়েছে। এই চারটি প্রক্রিয়া আমরা মুক্তি হতে পারি, যেমন মহামন্ত্র কীর্তন। আমাদের এই চারটা যে কীর্তন করতে, মহামন্ত্র কীর্তন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ, ভগবদ গীতা আশ্রয় আলোচনা এবং ভগবানের বিগ্রহ অর্চনা এবং গৃহকে কৃষ্ণ মন্দিরে পরিণত করা। বর্তমানে জগতের মানুষ কুলসভাবে আকাঙ্ক্ষা করছে একটা শাস্ত্র, একক ভগবানের একটা ধর্মের এটা বিবৃতি। তাই সারা পৃথিবীর একক শাস্ত্র হোক তাই ভগবদ গীতা। বিশ্ব সরাসরি একক ভগবান হোম পরমেশ্বর শ্রীকৃষ্ণ, এক মহামন্ত্র, এক প্রার্থনা, এক যোগ্য হোক এবং হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র মানুষের একটা বৃত্তি হোক, পুনরাবৃত্তি ভগবানের সেবায় ভক্তিভাবে যদি তাকে ডাকবার পারো, আমাদের হৃদয় সেই কর্ণধার, তারপর ভব কাণ্ডারি পার হতে পারবো। তাই তিনি জীবের জীবন ভক্তিতে ভক্তিতে ডাকলে তিনি দর্শন দেবেন এবং ভক্তি মুক্তির সোপন, তিনি ভক্তিতে দর্শন দেবে এবং তিনি ভক্তি করার সাথে সাথে আমাদেরকে ভগবান দেখা দেবে। তাই আমাদের সেই বৈকুণ্ঠ ধামে সে তার কৃপা হলে আমরা যেতে পারবো। তাই আমাদের সর্বময় গীতা শাস্ত্র অধ্যয়ন, গীতা শাস্ত্র পাঠন করতে হবে এবং আমাদের সকলকে গীতার শাস্ত্র বুঝাতে হবে। তাই হরে কৃষ্ণ, অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, আপনারা প্রভুরা ক্ষমা করে দেবেন এবং আপনারা সবাই ভুল ত্রুটি মার্জিত করবেন এবং আপনারা সকলে ভগবানের স্মরণ করেন এবং সকলে ভগবানের সেবায় নিযুক্ত থাকুন। সকলের ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক। আজকে এতটুকু গীতা শাস্ত্র আলোচনা করছি। সকলে ভালো থেকো। হরে কৃষ্ণ।